স্যার, বৈজ্ঞানিক আরোহ ও অবৈজ্ঞানিক আরোহের মধ্যে পার্থক্য কোথায় যদি বলতেন স্যার।
গুড, ভালো প্রশ্ন করছো। আচ্ছা, বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ এটা কোথায় থেকে আসছে, আমরা এর উৎপত্তি নিয়ে একটু আলোচনা করি। প্রথম হচ্ছে আরোহ দুই প্রকার, একটা হলো প্রকৃত আরোহ, আরেকটা হচ্ছে অপ্রকৃত আরোহ।
অপ্রকৃত আরোহ।
এই প্রকৃত আরোহকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা বৈজ্ঞানিক, একটা অবৈজ্ঞানিক, আর একটা সাদৃশ্য অনুমান।
অবৈজ্ঞানিক,
এখন আমরা যে বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক আরোহ, এই দুইটা আরোহের মধ্যে মৌলিক পার্থক্য বিদ্যমান। প্রথম পার্থক্য হচ্ছে বৈজ্ঞানিক আরোহ প্রকৃতির নিয়ম অনুবর্তিতা নীতি ও কার্যকরণ নিয়মের উপর নির্ভর করে। কি বললাম? প্রকৃতির নিয়ম অনুবর্তিতা নীতি ও কার্যকরণ নিয়মের উপর নির্ভর করে। এটা হলো বৈজ্ঞানিক আরোহ। অবৈজ্ঞানিক আরোহ কি করে? শুধু প্রকৃতি নিয়ম অনুবর্তিতা নীতির উপর নির্ভর করে। তাহলে মানে অবৈজ্ঞানিক আরোহ শুধু প্রকৃতির নিয়ম অনুবর্তিতা নীতির উপর নির্ভর করে।
নিয়ম নীতির উপর নির্ভর করে,
তাহলে বাদ হলো কোনটা? কার্যকর নিয়মের উপর নির্ভর করে না।
নির্ভর করে না,
তাহলে বৈজ্ঞানিক আরোহর কি আছে? তাহলে দুইটা নিয়ম আছে, প্রকৃতির নিয়ম, কার্যকর নিয়ম।
কার্যকরী
আর এখানে অবৈজ্ঞানিক আরোহ শুধুমাত্র এক প্রকৃতির নিয়ম আছে।
শুধু প্রকৃতি নিয়ম
তাহলে একটা মৌলিক পার্থক্য জানলাম। যদি আসে পরীক্ষা যে বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক আরোহ মৌলিক একটি পার্থক্য লেখো, তাহলে এই পার্থক্যটা দিতে হবে। দুই নম্বর হচ্ছে বৈজ্ঞানিক আরোহ কাজটা হচ্ছে বিশেষ বিশেষ দৃষ্টান্তগুলো পর্যবেক্ষণ করে, বিশেষ বিশেষ দৃষ্টান্ত। যেমন একটা উদাহরণের মধ্যে আমরা দেখি, যদি আমরা বলি করিম হয় মরণশীল, রাহাত হয় মরণশীল, জিহাদ হয় মরণশীল, তখন আমি একটা সিদ্ধান্ত নিলাম সকল মানুষ হয় মরণশীল।
মরণশীল,
তাহলে এখানে আমি এরকম না দিয়ে আমি অন্য কোনো কিছুও দিতে পারি। যেমন মানুষ কি করে? অক্সিজেন গ্রহণ করে, বাঘ অক্সিজেন গ্রহণ করে, হরিণ অক্সিজেন গ্রহণ করে, অতএব সকল প্রাণী অক্সিজেন গ্রহণ করে।
অক্সিজেন গ্রহণ করে,
আমি এরকমও দিতে পারি। তাইলে এটা হলো বৈজ্ঞানিক আরোহর দৃষ্টান্ত। এগুলো পর্যবেক্ষণ করে করে সে সিদ্ধান্ত নেয় যে সকল প্রাণী অক্সিজেন গ্রহণ করে। তাহলে বৈজ্ঞানিক আরোহ বুঝলাম। তাহলে অবৈজ্ঞানিক আরোহ কি করে? অবাধ অভিজ্ঞতার উপর নির্ভরশীল।
নির্ভরশীল,
অবাধ অভিজ্ঞতা আবার কি? যে অভিজ্ঞতাগুলো সংখ্যা অনেক বেশি। যেমন এ পর্যন্ত যত কাক দেখেছি আমি সব কালো, তারপর আমি সিদ্ধান্ত নিলাম যে সব কাক কালো।
কালো
এটা হলো অবৈজ্ঞানিক আরোহ। কারণ আমি অবাধ অভিজ্ঞতা মানে আমি কালো রং ছাড়া অন্য কোনো রঙের কোনো কাক দেখিনি।
কাক দেখিনি,
তারপর আরেকটা বলতে পারি যে এ পর্যন্ত যত মানুষ দেখেছি সব মানুষ স্বার্থপর, এর থেকে সিদ্ধান্ত নিয়েছি যে সকল মানুষের স্বার্থপর।
মানুষের স্বার্থপর,
তখন এইটা হলো অবৈজ্ঞানিক আরোহ। কারণ তুমি স্বার্থহীন মানুষের সাথে তোমার পরিচয়ই হয়নি, কিন্তু স্বার্থহীন মানুষ আছে।
এই কারণে বৈজ্ঞানিক আরোহ সিদ্ধান্ত সবসময় নিশ্চিত হয়, কারণ সে বিশেষ বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে। যদি আসে পরীক্ষা যে বৈজ্ঞানিক আরোহ সিদ্ধান্ত নিশ্চিত হয় কেন, কারণ বৈজ্ঞানিক আরোহ কি করে? বিশেষ বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে এবং প্রকৃতির নিয়ম কার্যকর নিয়মের নির্ভর করে। এটুকু লিখলেই কিন্তু এই প্রশ্ন উত্তর লিখতে পারবে। অবৈজ্ঞানিক আরোহ সিদ্ধান্ত নিশ্চিত না হয়ে সম্ভাব্য হয় কেন? কারণ অবৈজ্ঞানিক আরোহ শুধুমাত্র প্রকৃতির নিয়মের উপর নির্ভর করে, কার্যকর নিয়মের উপর নির্ভর করে না, বিধায় এই প্রকৃতির যে নিয়ম অনুবর্তিতা, এই যে অবৈজ্ঞানিক আরোহটা সিদ্ধান্ত কি সম্ভাব্য। ঠিক আছে? তারপরে প্রকৃতি বৈজ্ঞানিক আরোহ কি করে? অনুকূল প্রতিকূল উভয় দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে। উভয় দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে। কি করে? অনুকূল প্রতিকূল দুইটা দৃষ্টান্ত থাকে বৈজ্ঞানিক আরোহে। আমরা অনুকূল মানেই আমরা জানি যে যুক্তিবিদ্যার কাজই হচ্ছে বৈধ অবৈধ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করে। এই করে কি প্রত্যেকটা জিনিসেরই অনুকূল মানে হচ্ছে ভালো সাইড, যে বলো অনুকূল পরিবেশে পড়াশোনা করতেছি, মানে কোনো বাধা বিঘ্ন নাই। কিন্তু প্রতিকূল মানেই হচ্ছে এখানে বাধা আছে, এখানে সংঘাত আছে, এখানে কষ্ট আছে, যাতনা আছে। এটি হলো প্রতিকূল পরিবেশ, প্রতিকূল দৃষ্টান্ত। এই দুইটা দৃষ্টান্তই কিন্তু কি করে পর্যবেক্ষণ করে বা বিবেচনা করে বৈজ্ঞানিক আরোহ। আর শুধু অনুকূল দৃষ্টান্তগুলো পর্যবেক্ষণ করে অবৈজ্ঞানিক আরোহ। ঠিক আছে? তাহলে আমরা কি কি জানলাম যে বৈজ্ঞানিক আরোহ চারটা পার্থক্য অলরেডি বলেছি। ঠিক আছে? আরেকটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহটা একটা জটিল প্রক্রিয়া। কি প্রক্রিয়া? জটিল। আর অবৈজ্ঞানিক আরোহ সহজ সরল প্রক্রিয়া। যে বলে ভাই আপনাকে আমি এত লোভ দেখাবে, লোভের বশবর্তী হয়ে তুমি কাজটা করে ফেলবে, পরে দেখে যে তোমার একটা বিপদ হয়ে গেছে, কারণ তুমি কি করেছো, মানুষের কথা বিশ্বাস করেছো। এই জন্য যুক্তিবিদ্যা কিন্তু মানুষকে অন্ধবিশ্বাস থেকে নিজেদেরকে বিরত রাখে, যাচাই বাছাই করে বিশ্বাস করতে হয়। তারপর হচ্ছে এই জন্য এটা সহজ সরল একটা প্রক্রিয়া। আর অবৈজ্ঞানিক আরোহ বললাম সহজ সরল একটা প্রক্রিয়া। বৈজ্ঞানিক আরোহ কি করে? খুব সতর্কতার সাথে সিদ্ধান্ত নেওয়া হয়, সতর্কতার সাথে। আর অবৈজ্ঞানিক আরোহ কি? সতর্কতা কম থাকে। লাস্ট হচ্ছে বৈজ্ঞানিক আরোহ কি করে? বস্তুগত সততা অর্জন করে। আর অবৈজ্ঞানিক আরোহ সাধারণ লোকের দ্বারা গঠিত বলে এটা বস্তুগত সততা অর্জন করা যায় না। বস্তুগত সততা আমি আগেই বলেছি যা বাস্তবের সাথে সঙ্গতিশীল।
বাস্তবের সাথে যেটা সঙ্গতিশীল সেটাই বস্তুগত সততা। তাহলে আমরা পরীক্ষায় কিভাবে আসবে এটা আমরা এখানে দিয়েছি যে পরীক্ষায় যে এ পর্যন্ত যত মানুষ দেখেছি তারা কি হয়েছে, সবাই মরণশীল। সবাই মরণশীল মানে হচ্ছে এটা হলো নিশ্চিত সত্য। এমন কোনো মানুষ আছে মরণশীলতার বাইরে?
না স্যার।
না।
অতএব এটা বৈজ্ঞানিক আরোহ। আবার দ্বিতীয় দৃষ্টান্ত, এ যাবৎ যত মানুষ দেখি সবাই স্বার্থপর, অতএব সকল মানুষ হচ্ছে স্বার্থপর, এটা অবৈজ্ঞানিক আরোহ। তাইলে এরকম একটা প্রশ্ন আসলেই তোমরা মনে করবা যে একটা হলো সম্ভাব্য সিদ্ধান্ত, কারণ সকল মানুষ স্বার্থপর নাও হতে পারে, একটা লোকও স্বার্থহীন থাকতে পারে। মাদার তেরেসা আছে, আমাদের নবী রসুলগুলো আছে, তাই না? এবং বাংলাদেশের মাঝে আমরা ডক্টর ইউনূসকে বলতে পারি, তার 90 বছর বয়স, তার কি চাহিদা থাকবে? স্বার্থহীনভাবে দেশের সেবা করতেছে, ঠিক আছে? তো এরকম স্বার্থহীন মানুষের সাথে তোমার পরিচয় হয় না, কিন্তু স্বার্থহীন মানুষ আছে, সবাই স্বার্থপর না, ঠিক আছে? তাহলে মানে এই সিদ্ধান্তটা কিন্তু কি আছে, সম্ভাব্য। এই সিদ্ধান্ত কিন্তু বিতর্ক আছে, কিন্তু মানুষ মরণশীল, এটা কোনো বিতর্ক নাই। সময় মূল্যবান, এটা কোনো বিতর্ক আছে?
না।
এই যেগুলো বিতর্কহীন এগুলো হচ্ছে বৈজ্ঞানিক আরোহ, আর যারা কি একটু বিতর্ক আছে এটা হলো অবৈজ্ঞানিক। তাহলে আমরা এই উদাহরণটার সাথে মিলায়ে এই পার্থক্যটা একটু পড়বো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। বুঝতে পারছো তো?
জি স্যার, ধন্যবাদ।
Thank you sir.